একটা আনন্দের দিন, বছরে একবার। তো এবার একটু ভিন্ন ধরনের, আর প্রত্যেক বছরে আপনারা ফ্যাক্টরির ভিতরে করেন, এবার ফ্যাক্টরির বাইরে আসা যেহেতু শুরু হয়ে গেছে, বাইরে আসা, তো ভবিষ্যতে হয়তো বাইরেই হবে ইনশাল্লাহ, যদি আপনারা ঠিকঠাক মতন থাকেন আর কি, সবাই যদি ঠিকঠাক মতন থাকেন এবং সবাই যদি ফ্যাক্টরিকে ভালোবাসেন, অবশ্যই ভালোবাসেন, ফ্যাক্টরি আপনাদের একটা সন্তান।
ইনশাআল্লাহ।
আপনাদের বাসা বাড়িতে যেমন ছেলে মেয়ে বাপ মা মিলিয়ে একটা পরিবার, ফ্যাক্টরিটাও আপনাদের একটা পরিবার। সকাল থেকে আসেন, রাত্রে যান। অতএব ফ্যাক্টরিকে, আপনাদের ফ্যাক্টরি আপনারাই ভালোবাসবেন, আপনারাই ভালো থাকবেন। এই ফ্যাক্টরির পয়সা দিয়ে মালিকেরা চলে, চলতে পারে কিনা জানি না, মালিকেরা এখন এক পয়সা নেয়নি, আপনারা চলেন, আপনাদের ফ্যামিলি চলে। ফ্যাক্টরি ঠিক থাকলে আপনারাও ঠিক থাকবেন, আপনাদের পরিবারও ঠিক থাকবে। যে যার জায়গার থেকে চেষ্টা করবেন ইনশাল্লাহ ফ্যাক্টরিকে ভালো রাখার জন্য, কাজ ভালো করার জন্য, যাতে কোম্পানির ক্ষতি না হয়, কাজ নষ্ট না হয়, সেদিকে লক্ষ্য রেখে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। বিগত দিনেও করে আসছেন, ভবিষ্যতেও করবেন। এই ফ্যাক্টরি আপনাদের ফ্যাক্টরি, যত কিছু হোক, মালিক মালিকেরা টাকা না নেওয়ার পিছনে একটাই কারণ দেখতে পাচ্ছেন যে আপনারা এখন আপনাদের নিজস্ব জায়গায় নিজস্ব একটা কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে যাওয়ার আশা করতেছি আমরা ইনশাল্লাহ। এই বছরে শেষের দিকে চেষ্টা করবো আমরা নতুন জায়গায় চলে যাওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
এটা তো ভাড়া জায়গায় আছি আমরা, তেমন একটা কিছু জায়গাও নাই, কিছু একটা করাও যায় নাই। ওখানে বড় সড়ো করে ফ্যাক্টরি করব, আর একটু বড় করে ইনশাল্লাহ। আপনাদের, আপনারা থাকলে আপনাদের কাজ একটু যদি ভালোবাসেন, ফ্যাক্টরিকে ভালোবাসেন, তাইলে আজীবন এখানে থেকে যাইতে পারবেন যতদিন জীবিত আছেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনারা আজকে আনন্দ করেন। এখন আপনারা যার যার ওনারা আছেন, অনুষ্ঠান শুরু করেন, খেলাধুলা শুরু করেন, যা যা করেন। আমি কিছুক্ষণ পরে ঘুরে আসতেছি। আজকে এখন উদ্বোধন করলাম, আপনারা ইনশাল্লাহ শুরু করে দেন।